আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, আপনি কাগজপত্র জমা দিয়েছেন, আপনার পাসপোর্টটি কবে নাগাদ হাতে পেতে পারেন, সম্ভাব্য তারিখ, অথবা আপনার পাসপোর্টটি জানুয়ারি মাসে পাবেন কিনা, অর্থাৎ আপনার পাসপোর্টটি দেরি হবে কিনা, সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। তার আগে ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ জানিয়ে নিয়ে যাচ্ছি। চলুন তাহলে দেখানো যাক। প্রবাসী ভাই বোনদের MRP passport অথবা e passport বিতরণের 10 তারিখে নোটিশ প্রকাশ করেছিল যে 10 তারিখ থেকে ডিসেম্বরের আপনার MRP passport অথবা e passport বিতরণ করা হবে। সেই তারিখ পরিবর্তন করে আবার 15 তারিখ করা হয়েছে। 15 তারিখ থেকে এখন প্রবাসী ভাই বোনরা পাসপোর্টটি হাতে পাননি আমাকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখা গেছে আপনার পাসপোর্টের কাগজপত্র জমা দিয়েছেন প্রায় 3 মাস, 4 মাস, 6 মাস, অনেকেরই 7 মাসও হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার পাসপোর্টটি হাতে পাচ্ছেন না। তবে আপনি কোন দেশে অবস্থান করছেন সে দেশের আপনার দূতাবাস অথবা এম্বাসি অথবা হাইকমিশনে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। কারণ আপনার পাসপোর্টটি যদি রেডি হয়ে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে ওই দেশের আপনার হাইকমিশনে সরাসরি পৌঁছে যাবে যদি আপনার পাসপোর্টটি রেডি হয়ে থাকে। তবে আপনি যদি অনেক দিন যাবৎ কাগজপত্র জমা দিয়েছেন, আপনি যোগাযোগ করেন নাই, বাংলাদেশ হাইকমিশনে যান নাই, দূতাবাসে যান নাই অথবা এম্বাসিতে যান নাই, তবে পাসপোর্টগুলো বেশিরভাগই ওই দেশের আপনার বাংলাদেশ হাইকমিশনে পৌঁছে দেয়। সেই বাংলাদেশ হাইকমিশনে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তবে সেখানে যোগাযোগ করলে আপনার পাসপোর্টটি কোন অবস্থায় আছে, পাবেন কিনা, কতদিন সময় লাগবে, দেরি হবে কিনা, অর্থাৎ জানুয়ারি মাসে আপনার পাসপোর্টটি পাবেন কিনা, আপনি সেখানে গেলে যোগাযোগ করলে জানতে পারবেন। অনেকেই আমাকে ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন যে আমার কাগজপত্র জমা দিয়েছি, অনেক দিন হয়ে গেছে, আমার পাসপোর্টের এখন পর্যন্ত কোনো রেসপন্স পাচ্ছি না, কবে নাগাদ পাসপোর্টটি হাতে পাবো আমাকে ভিডিওতে জানিয়েছেন। সেজন্য আজকে চিন্তা করলাম যে আপনাদের জন্য এই নিউজটা দেওয়ার প্রয়োজন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন, প্রবাসী রয়েছেন, বিশেষ করে সৌদি আরব, মালয়েশিয়া, এই দুটি দেশে পর্যায়ক্রমে পাসপোর্ট বিতরণ করা হচ্ছে, অনেকে পেয়েছেন। তবে আপনারা এই দুটি দেশে থাকলে এই দুটি দেশের যে আপনার বাংলাদেশ হাইকমিশন রয়েছে, আপনারা প্রথমে বাংলাদেশ হাইকমিশনকে যোগাযোগ করবেন। তারপর যদি সেখানে না পান, আপনারা যাবেন হচ্ছে দূতাবাস এবং এম্বাসিতে। তারা সেখান থেকে আপনাকে একটি নিউজ দিতে পারবে বা খবর দিতে পারবে যে আপনার পাসপোর্টটি কোন অবস্থায় রয়েছে। তবে আপনারা বিশেষ করে আপনারা যারা কাগজপত্র যেই কার্যালয়ে জমা দিয়েছেন, যদি হাইকমিশনে জমা দিয়ে থাকেন তা হাইকমিশনে যাবেন। বিশেষ করে হাইকমিশন ছাড়া কিন্তু আপনার পাসপোর্টের কোনো কাজ করা হয় না, আপনারা হাইকমিশনে গিয়ে যোগাযোগ করবেন। তবে আপনার যদি কাছে নিকটস্থ আপনার এম্বাসি দূতাবাস থাকে, সেখানে গিয়ে যোগাযোগ করে জানতে পারবেন। তবে পাসপোর্টটি আপনি হাইকমিশন থেকেই সংরক্ষণ করতে হবে। তবে অনেকেই যারা পাসপোর্ট নিতে চান পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারবেন। যদি আপনার যে জায়গায় থাকেন সেখান থেকে যদি কার্যালয়টি দূরে থাকে, তো পোস্টাল কোডের মাধ্যমে নেওয়া যায়। সেক্ষেত্রে আপনি সময় একটু বেশি লাগতে পারে, তবে হাইকমিশনে গেলে একটু দ্রুত সময়ের মধ্যে আপনার পাসপোর্টটি নিতে পারবেন। তবে যাদের পাসপোর্ট প্রিন্ট হয়েছে, বাংলাদেশ থেকে হাইকমিশনে পৌঁছে গেছে, তাদের পাসপোর্ট তাড়াতাড়ি পাবেন। আর যাদের এখন পর্যন্ত পাসপোর্টটি প্রিন্ট করা হয়নি, প্রসেসিংয়ে রয়েছে, আপনার পাসপোর্টটি হাতে পেতে একটু সময় বেশি লাগতে পারে। কারণ হচ্ছে পাসপোর্ট প্রসেসিং এবং ডেলিভারি এবং প্রিন্টিংয়ে একটু সময় লাগে, সেজন্য আপনার পাসপোর্টটি প্রিন্ট করে বাংলাদেশ থেকে বিদেশে হাইকমিশনে পৌঁছাতে একটু সময় নেয়, সেজন্য আপনার পাসপোর্টটি একটু সময় বেশি নিতে পারে। তবে যাদের কাগজপত্র জমা দিয়েছেন ওকে হয়েছে, তাদেরকে পাসপোর্ট দিবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। সেটা আপনি অবশ্যই যদি MRPর জন্য জমা দিয়ে থাকেন MRP passport পেয়ে যাবেন। আর যদি এই পাসপোর্ট আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনাকে e passport দেওয়া হবে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এই যে এই নতুন বছরের 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা MRP passport নতুন করতে পারবেন এবং আপনার রিনিউ করতে পারবেন, সংশোধন করতে পারবেন। যারা প্রবাসী ভাই বন্ধুরা রয়েছেন আপনাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে। তবে বয়স সংশোধন করতে পারবেন সর্বোচ্চ 8 বছর, সেটা জন্ম সনদ দিয়েই সংশোধন করা সম্ভব জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করব। পরিশেষে বলতে চাই, জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে এর মধ্যে অনেকেরই পাসপোর্ট আপনার প্রিন্ট করে বাংলাদেশ হাইকমিশনে পৌঁছে দেবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।